হ্যালো বন্ধুরা, কুকুর প্রভুভক্ত প্রাণী, এটা আমরা সবাই জানি। মহাভারতের সময় থেকে এই প্রাণীটি মানুষের সাথে রয়ে আছে এবং আজও প্রতিটি ঘরে আমরা কুকুর দেখতে পাই। তবে যুগ যুগ ধরে আমরা জীবজন্তুদের পুজো করে আসছি দেবতা রূপে। ঠিক এমনটাই হয় ভারতের Karnataka এর Channapatna এলাকায়। এখানে রয়েছে কুকুরের একটি মন্দির। শুনতে যতই আশ্চর্য লাগুক না কেন, এটাই কিন্তু সত্যি। এই মন্দিরের দেবতা হলো দুটি কুকুর। এখানকার মানুষ বিশ্বাস করেন যে সবার আগে মানুষের পোষ মেনেছিল এই প্রাণীটি, আর এই গ্রামে কুকুরকে দেবতারূপে পুজো করা হয় বলেই এই গ্রামটায় কখনো কোনোদিন কিছু খারাপ হয়নি। যদিও অনেক সময় কুকুরের প্রতি মানুষের আচরণ একটু অন্যরকম দেখা যায়, একেবারে তাদেরকে অতি নিকৃষ্টতম জীব হিসাবে দেখা হয়। কিন্তু এই গ্রামের মানুষ কুকুরকে দেবতা হিসাবে মনে করেন। তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা দুটোই দেখতে পাওয়া যায়। তবে শুধু ভারতে নয়, নেপালেও কুকুরদেরকে পুজো করার একটা বিশেষ দিন রয়েছে, আর সেটা হয় দীপাবলির পরের দিন। ওই দিন বাড়ির পোষা কুকুরদের দেবতা হিসেবে পুজো করে নেপালের লোকেরা। এমনকি সেখানকার রাস্তার কুকুরদেরকেও পুজো করা হয়। আপনি আপনার বাড়ির কুকুরকে কতটা ভালোবাসেন আমাদেরকে কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন।